আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের একটা দুঃসংবাদ আছে, দুঃসংবাদের পাশাপাশি একটা সুসংবাদও আছে। তো আসলে আমরা প্রথমে সুসংবাদটাই শুনবো আগে, কারণ দুঃসংবাদ শুনতে কারোরই ভালো লাগে না। সুসংবাদটা হচ্ছে, কিছুদিন আগে আমি যে কবুতর ঘরটা আনছিলাম, অনেক দিনই হয়ে গেছে, আপনারা তো দেখছেনই। আসলে কবুতর কেনা হয় নাই, তো আজকে ফাইনালি কিছু কবুতর কেনা হয়েছে। এই যে কিছু কবুতর আনা হয়েছে, আর কবুতরের পাশাপাশি একটা মরগ আনা হয়েছে।
কবুতরের অনেক দাম হয়ে
এই যে ছোট মরগটা একটু ছোট, তো এটাকে খাওয়ায় পড়া একটু বড় করে নিতে হবে। এখানে রয়েছে 4 জোড়া কবুতর, এক জোড়া গিরিবাজ আর 3 জোড়া দেশি পায়রা, মানে 3 জোড়া জোড়া আছে আর দুইটা এড়কো আছে। আসলে কবুতরের অনেক দাম, আমি তো মনে করছিলাম যে এখন একটু দাম কম, এখন থেকে আরও অনেক বেশি দাম। আর দুঃসংবাদটা হচ্ছে, আমাদের যে 3টা মুরগি ছিল, আমাদের চোখের সামনে থেকে একটা মুরগি ধরে নিয়ে চলে গেল, আমরা কিছুই করতে পারলাম না, ব্যর্থ আমাদের জীবন, তাই না? আসলে এই যে আমি এখানে বসে রয়েছি, আমি এই যে এখানে বসে রয়েছি, নাহিদে এই জায়গায় দাঁড়ায় আছে, আর জুয়ে ওখানে পানি দিতেছে। হ্যাঁ, একদম একটু আগে, কিছুক্ষণ আগেই এই যে এখান থেকে আপনার এখান থেকে বন গাড়াই ধরে এখানে ফাইনালি নিয়ে দৌড় দিছে। এই যে এখন পর্যন্ত কিন্তু ফোড়গুলো পড়ে আছে। দুইটা লাল মুরগি ছিল আর একটা কালো মুরগি ছিল, এই কালো মুরগিটাই বন গাড়ায় আজকে ধরে নিয়ে চলে গেছে। জুই এটা দেখে আসলে অবাক হয়ে গেছে যে আমাকে সাথে সাথে মানে বকাঝকা শুরু করছে, কয় বাড়ি ঘেরো আর নাই বাড়ি ছাড়ি চলো, এখানে কোনো কিছু করা যাবে না। আমি কষ্ট করে
তিনটা মুরগি আমার ডিম পারতেছে, আমি ডিম বসাইতে পারতাছি না দেখা এই মোরগটা কিনা, যে একটা মুরগি কচ্চি হয়ে গেছে, যে ডিম খুঁজতাছি বসানোর জন্য কিন্তু পাইতাছি না কোনো জায়গায়। তা আজকে আবার একটা কিনে আনছে, আবার একটা আমার হারাই গেল। এর আগে একটা মোরগ মরে গেল, আমার খুব কষ্ট লাগছে।
বুঝতে পারি নাই দুঃসংবাদটা এমনভাবে হবে।
আমি এই মুরগি হাঁসের জন্য ঘরে যাই মনে হয় 5 মিনিটের জন্য শুই না। আমি যদি একটু ঘরে যাই হয়তো নাহিদ নয়তো সান্ত্বনারে বাইরে দাঁড়া করায় রাখি।
যা আবার হয়েছে, রিজিকে ছিল না, মানে চোখের সামনেতে নিয়ে চলে গেল, কিছুই করতে পারলাম না। আমি অবশ্য আছে আপনার ওই ভুট্টা পর্যন্ত দৌড় দিছিলাম, উপর দিয়ে দৌড় দিয়ে ধরতে গেছি, আসলে ধরতে পারি নাই।
দেখা নিলে একটা মন বোঝানো যায়।
আপনার ওই যে মেকুরের মতো যে বড়টা, আমরা বনগাড়া বলি, ওই বনগাড়াতে ধরে নিয়ে গেল। এগুলো বেজি না, এটা হচ্ছে মেকুরের মতো বড় গোলা।
বেজি বেজি না। ও হ্যাঁ একটা আছে, আর বেজিটা তো ছোট,
হ্যাঁ, চোখ গোলা হয়েছে কয়রা কয়রা, নাহাইতে তো দেখতাছে, কয় হেই হেই করতেছে। আমি তো উপর দিয়ে লাফ দিয়ে চলে গেছে ওই যে আপনার ই পর্যন্ত, ভুট্টা গাছ পর্যন্ত, ওখান থেকে আর ধরতে পারলাম না।
ওইগুলোর সাথে দৌড়ানো যায়। শেয়াল হইলে শেয়ালের সাথে দৌড় দিলেও পারা যায়, কিন্তু ওইগুলোর সাথে পারা যায়
আচ্ছা, তাহলে কবুতর গলা ঘরে ঢোকাইতে হবে। এই হাটের কবুতর বুঝছো, এটা হচ্ছে তোমার পা ধুয়ে দিতে হবে।
আমিও দিতে
পা ধুয়ে ওর পায়ের সাথে যে গুগুলা আছে ওই গুগুলা ধোয়া লাগবে।
যাও খালামণিগুলো যাও তো,
এই সাদা দুটা বের করবা না, হ্যাঁ সাদা দুটো একটাকে ধরবা, সাদা দুটা বের করবা না, সাদা দুটা জোড়া না।
দিয়ে দেবো।
লেজ ধরো না, লেজ ধরলে ছিঁড়ে যাবে। লেজ ধরো না, লেজ ধরে ঠেকাতে পারবা না। ওই যে গোগুলো আছে না, এগুলোই তো রোগ ছড়াই, ধুয়ে দাও। ওই হবে না কবুতর ই করে নাও। হ্যাঁ কবুতর পাখনা ধরো,
পাক না ধরলে করে কি দেখছো?
মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দাও,
তোমার আমাকে একটু দেবা না?
মুখটা ধুয়ে দাও, পানি দিয়ে নমক দিয়ে, হ্যাঁ ধুয়ে দাও। হ্যাঁ, আর পা দুটা ওর সাথে ঝুঁকি দাও। পানি তো নিয়ে, পানি আর একটু লাগবে। হ্যাঁ কবুতর ই ভেজাইও না, ফোর ভেজে না।
ছাড়বো
হ্যাঁ সাইডে দরজা লেগে দাও, এরকম ভেজালে হবে না, দাঁড়াও আমি করতেছি। আসলে আপনার হাটের কবুতরে অনেক ধরনের রোগ জীবাণু থাকে, তো এইগুলা আমরা আছে যদি আছে মুখটা ধুয়ে এবং আছে পাগুলা ধুয়ে দিই, তাহলে আছে কবুতরগুলা একটু সুস্থতা থাকতে পারে।
তুমি কবুতরের সাথে থাকবা ঘরে, হ্যাঁ?
এই জন্য আর কি ডাক্তারি পরামর্শ অনুযায়ী এগুলা করা উচিত।
না।
তো আমরা ওইটাই করব।
নাজিফা কি বলতেছে? কাম্মা আমার কবুতর নিয়ে এইখানে থাকবে, এগুলো তোমার কবুতর?
তুমি কবুতর এক পাশে থাকবা আর কবুতর এই পাশে থাকবে।
ও অনেক খুশি নাজিফা।
দিয়েছে না, এবারে খাবার দাও।
এই যে যেগুলো জোড়া জোড়া, এগুলো কি জোড়া নাকি? এই যে দুটো একসাথে, এই যে
হ্যাঁ হ্যাঁ জোড়া আছে, এই দুটো একসাথে জোড়া না, সাদাটা আর দুইটা সাদাই এরকম, আর বাদ বাকি জোড়া।
জোড়া না? ও
একটু পানি নাহিদ, একটু পানি আর একটু খাবার নিয়ে এসো তো। এই যে এই জোড়া একটু ডিম পারবে তাই নিয়ে বাড়িতেছে। হ্যাঁ ওই যে জোড়া দেখছো, হ্যাঁ হ্যাঁ জোড়া।
এইটা জোড়া না? আল্লাহ
আর এই মরকটাই করতে হবে, আপাতত 2 দিন আটকায় রাখো, তারপর সাইড দিলে হবে না।
সাইডে আলে আবার সে যায় নিয়ে যাবে না তো,
শিয়ালে শিয়ালে নেবে না, না
নিয়ে যাবে না।
এটা খোলো, খুলে মানে কবুতর বেড়ায় না, বেড়ালেই দাও, ওখানে দাও।
আস্তে
দেখে পানি ধরো, আমি পানিটা দিয়ে দিই, পানিটা সাইড করে দাও, তাহলে ওরা যাইতে আসতে সুবিধা হবে না, পানি খাবে।
দেখছো, পানি খাওয়ার জন্য হাটের তাইনি তো পানি খাওয়ানো হয়নি।
হুম,
দিয়ে দেবো।
কি দেখবা? দেখো
সবাই খাবারের জন্য।
মামুনি,
ওই যে ই কিনে আনতে হইব, ওই যে একটা যে পানি দেয় আবার খাবার দেয়, ওইগুলো একটা কিনে আনতে হইব প্লাস্টিকের।
ব্রয়লার মুরগি যেটা খাবার দেয়।
হ্যাঁ হ্যাঁ ওইটা।
আমি খালি
না না না, খুললে তো কবুতর
আম্মু
তোমায়
উড়ে যাবে।
ঠিক মতো খাবার দিবা, ঠিক মতো
ডাকতেছে, বলতেছে না আলিফা।
I
আর
যত্ন করবা, তাহলে ডিম বাচ্চা সব দেবে, বুঝছো? তো রান্না বাড়া কি শেষ?
হ্যাঁ রান্না শেষ।
তো ইফতারি বানানো ই করো, ইফতারি বানাবে।
ওই আমার খেলনা পাচ্ছি।
তোমার খেলনা বাতি শুকিয়ে গেছে? কবুতরগুলো খুব ভালো কবুতর। এই যে এই জোড়া গিরিবাজটা দেখেন অনেক সুন্দর। যারা আছে কবুতর চিনেন, কবুতর বুঝেন, কবুতরের প্রেমিক যারা, তারা হয়তো দেখেই চিনে ফেলেছেন। এই যে এই জোড়াটা খুব ভালো জোড়া, এটার দাম একটু বেশি নিছে। জি বাবা, দাঁড়াও আসতেছি।